শান্তিতে থাকবা, শান্তিতে।
থাকবো শান্তিতে।
আমাকে ভাড়ার পয়সাও দেয়নি, তাই আমি সাইকেল চালিয়ে এসেছি। তাও
ব্যাগ রেডি?
হ্যাঁ রেডি।
দেখি দেখি কি কি নিয়ে এসে দেখি।
কিছুই নেই, কি জ্বালা।
দেখো তো, মনে হচ্ছে আর আসবে না বাড়ি।
সরো, আসবোই না, কারণ তোমার সাথে থাকা যায় না।
হ্যাঁ
ঠিক আছে?
তাই আমার সঙ্গে থাকা যায় না?
না, তোমার সাথে থাকা যায় না। চলো তাড়াতাড়ি চলো, আমার ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি ঋতিকা চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন কোনো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয় না। যাই হোক, দেখো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়েছি। এখন যাব হচ্ছে বাপের বাড়ি। তোমাদের দাদাভাই যাওয়ার কথা ছিল, ওর জন্য একটা দিন পিছিয়ে গেছিলাম যেহেতু যে ও যাবে, কিন্তু ওর কাজের এতটাই প্রেশার বেড়ে গেছে যে আর যাওয়া সম্ভব হচ্ছে না ওর পক্ষে। ওর জন্য আমি একাই যাব। আর এই যাচ্ছে আমার বেডিং গোছানো হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে বেরোই, বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। সকাল সকাল যেহেতু ওই বাড়িতে যাব, ওর জন্য সকালবেলা উঠেই কাজবাজ সেরে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। আর এদিকে তোমাদের দাদা আমাকে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছে, কারণ আমার এতটাই তাড়া ছিল নিজে রেডি হওয়ার প্লাস গোছানোর একটা তাড়া ছিল, ওর জন্য আমি সময় পাচ্ছিলাম না। আর এটা আমাদের মধ্যে প্রায় হয়ে থাকে, কখনো আমাকে খাইয়ে দেয়, আমি ওকে খাইয়ে দিই। এটা আবার কেউ ন্যাকামি ভেবো না, এটা এক ধরনের ভালোবাসা বলতে পারো স্বামী স্ত্রীর মধ্যে। এটা প্রায় প্রায় স্বামী স্ত্রীর মধ্যেই হয়ে থাকে। আর এখানে চশমা দিচ্ছিলাম তোমার দাদাকে, যেহেতু বেরোবো। তোমার দাদা বলছিল যাও যাও, মানে তোমার দাদা যেহেতু যাবে বলে আগের দিন জানো তো জামা কাপড় গুছিয়েছিলাম লাগেজে, তারপরের দিন আবার যেহেতু বের করে দিয়েছি ওর জন্য একটু খারাপ লাগছিল। তারপর তোমার দাদা বললো ঠিক আছে তুমি যাও, তুমি যখন বাড়িতে আসবে তাই 2-3 দিন আগে যেয়ে আমি একটা দুটো দিন থেকে আসবো। তো আমি বলছি ঠিক আছে চলো। এই মনে হয় প্রথমবার তোমার দাদা বাড়ি আসার পর আমি একা একা যাচ্ছি ওই বাড়িতে অনেক দিন পর। বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে। তোমাদের দাদা আমাকে ছেড়ে কাজে বেরিয়ে যাবে। ওর এতটাই কাজের চাপ যে সকাল সকাল না গেলে হবেই না, ওর জন্য আমিও সকাল সকাল করে বেরিয়ে পড়েছি। নইলে আমাকে আবার বাস স্ট্যান্ডে কে দিয়ে আসবে, টোটো করেই চলে যেতাম, কিন্তু ও বললো চলো আমি ছেড়ে দিয়ে আসি, ওর জন্য আমি আর টোটো বুক করিনি। যাই হোক, বাস স্ট্যান্ডের দিকে চলে এসেছি, বাসে উঠে গেছি। আর এখানে বাসে জানো তো ফাঁকাই ছিল, মানে যেহেতু সকাল দিকটা। তারপর তোমার দাদা চলে গেল। আর এদিকটা দেখো আমি বেশ বাসে বসে বসে একটু প্রাকৃতিক জিনিস দেখছিলাম, বেশ সবুজ সবুজ ভালোই লাগছিল। প্রায় চলে এসেছি আমাদের বাড়ির দিকে। তো চলো বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। বগুলা থেকে সাইকেল চালিয়ে আসলাম, ভীষণ কষ্ট হয়েছে এই রোদ্রের মধ্যে। আমাকে ভাড়ার পয়সাও দেয়নি, তাই আমি সাইকেল চালিয়ে এসেছি। তাও সাইকেলটা আবার ধারে ধার করে এসেছি গাইস। আর ওই যে দেখতে পাচ্ছ আমার পিছনে বেডিং নিয়ে আসছে। বেডিংটা অনেক কষ্টে ঝুড়িতে রেখেছিলাম, জানেন আপনারা কি কষ্ট হয়েছে আমার। তো পরে তোমাদের সাথে আবার কথা বলছি। সাইকেল চালিয়ে এসে ভীষণ কষ্ট হয়ে গেছে। ভিডিওটা কন্টিনিউ।
তো এসে খাওয়া দাওয়া করে এত ঘুম ঘুমিয়েছি, মানে ঘুম থেকে আমাকে টেনে তুলেছে। আর এই যে আমাদের ববিতা আম মাখিয়েছে, দেখো কেমন টেস্টি টেস্টি আম। এখন আমরা সবাই মিলে আম মাখা খাবো।
নিউ স্টাইলে।
আর এই যে আমরা করছি ক্যামেরা, আর ইনি একটা তুলে ওনার খাওয়া হয়ে গেছে। তো চলো আম মাখাটা একবার তোমাদের কাছ থেকে দেখাই। দেখো এটা নিউ স্টাইলের আম মাখা হয়েছে, আমি ফার্স্ট টাইম খাবো।
দারুণ।
এটা ববিতা বানিয়েছে। আমাদের বাড়িতে এখন মাখা ঝাঁকার সমস্ত কাজ ববিতাই করে। বাবা সামনের পরে ওনে আবার দেখে দেখাচ্ছে। তোমাদেরকে কেমন লেগেছে জানিও তো, আর কারোর দেখে খেতে ইচ্ছা করছে কিনা সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো এখন আম মাখা খাই। 4টে 4:30 নাগাদ চলে এসেছিলাম হচ্ছে আমরা বাজারে, আমাদের হেলেঞ্চা বাজারে। জানো তো হেলেঞ্চা বাজারে আসলে না পুরোনো দিনের কথা মনে পড়ে। আগে কতবার যে বাজারে আসতাম, যখন প্রয়োজন পড়তো তখনই চলে আসতাম, বন্ধু বান্ধবীরা মিলে ভীষণ আড্ডা দিতাম। যাই হোক, সেই দুঃখের কথা আর বলে নিজেকে কষ্ট দিতে চাই না। আর আমরা এসেছিলাম বাজারে একটু কেনাকাটা করতে, যেহেতু দিদার সামনে আগ্রা যাওয়ার ডেট আছে, ওর জন্য টুকিনাটি একটু কেনাকাটা ছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।